এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল শুধু জীবন কাটায়, আরেক দল জীবনকে নিজের মতো গড়ে তোলে। আর এই দ্বিতীয় দলটাই আসলে বুদ্ধিমান মানুষ। কিন্তু প্রশ্ন হচ্ছে, তাদের চেনা যায় কিভাবে? আজ আমি আপনাকে পাঁচটি এমন শক্তিশালী সাইন বলবো, যেগুলো দেখে আপনি এক মিনিটে বুঝে ফেলতে পারবেন আপনার সামনে দাঁড়ানো মানুষটি বুদ্ধিমান নাকি শুধু কথা বলে। নাম্বার 1, তারা কম কথা বলে, বেশি অবজার্ভ করে। বুদ্ধিমান মানুষ কখনো শব্দ দিয়ে নিজেদের বড় বানায় না। তারা মানুষকে দেখে, শোনে, বোঝে। তারা জানে যে বেশি কথা বলে সে কম বোঝে। একজন বুদ্ধিমান মানুষ কখনোই মিটিংয়ে, গ্রুপে বা ডিসপুটে প্রথমে জোরে কথা বলে না, কারণ তাদের ফোকাস একটাই, কথা জিরো, বিশ্লেষণ 100। আপনি দেখবেন কোনো সমস্যা হলে বুদ্ধিমান মানুষ প্রথমে চুপ থাকে, সবাই কি বলছে শুনে, তারপর এক লাইনের মধ্যে সমাধান দিয়ে দেয়। নাম্বার 2, তারা নিজের কাজ নিজে করে, অন্যকে দোষ দেয় না। বুদ্ধিমান মানুষ জানে দোষ দেওয়া দুর্বলদের কাজ। যেখানে সাধারণ মানুষ বলে ওর জন্য হলো না, পরিস্থিতি খারাপ ছিল, আমার ভাগ্য খারাপ, বুদ্ধিমান মানুষ বলে কোথায় ভুল হলো, কিভাবে ঠিক করব, আগামীবার ভালো কিভাবে হব। তাদের এই মাইন্ডসেটই তাদের জীবনের সব জায়গায় আলাদা করে। নাম্বার 3, তারা তর্ক নয়, সত্য খোঁজে। বুদ্ধিমান মানুষ তর্ক করে জিততে চায় না, তারা জানতে চায় আসল সত্য কী। তারা ভুল প্রমাণিত হতে ভয় পায় না, কারণ তারা জানে আজ ভুলটা ধরা পড়লে আগামীকাল উন্নতি সম্ভব। এভারেজ মানুষ মনে করে আমি সব জানি, কিন্তু বুদ্ধিমান মানুষ বলে আমি যত জানি তার থেকেও বেশি জানার আছে। নাম্বার 4, তারা একা থাকতে পারে। এটা বুদ্ধিমান মানুষের সবচেয়ে বড় সাইন। তারা ক্রাউডে নয়, একা থাকলে সবচেয়ে বেশি গ্রো করে। কারণ একা থাকা মানে নিজের সাথে সময়, নিজের ভুল চিনতে পারা, নতুন প্ল্যান করা, নিজের কাজের উপর ফোকাস করা। যারা সারাদিন অন্যের অ্যাপ্রুভাল খুঁজে তাদের মাথা কখনোই পরিষ্কার থাকে না।
কিন্তু বুদ্ধিমান মানুষ জানে সাকসেস চুপচাপ মানুষকেই বেছে নেয়। নাম্বার 5, তারা প্রতিটি কথার ভেতরের মিনিং বুঝে। এই পৃথিবী দুভাবে চলে, একটা হলো কথার উপরে, আর একটা হলো কথার ভেতরের সত্যের উপর। বুদ্ধিমান মানুষ কেউ কি বলল সেটা নয়, কেন বলল সেটা বোঝে। তারা মানুষকে জাজ করে না, কিন্তু তাদের চিন্তা ও উদ্দেশ্য বুঝে ফেলে। এ কারণে কাউকে ভুলভাবে বিশ্বাস করে তারা ধোঁকা খায় না। তারা মানুষের মুখ নয়, মানুষের মন পড়ে। তাহলে প্রশ্ন হলো, আপনি কি বুদ্ধিমান মানুষের মতো হতে পারবেন? হ্যাঁ, পারবেন। কারণ বুদ্ধিমত্তা জন্মগত নয়, এটা গড়ে ওঠে চুপ থেকে, শেখার মাধ্যমে, দায়িত্ব নেওয়ার মাধ্যমে, সত্য খোঁজার মাধ্যমে এবং একাগ্রতার মাধ্যমে। আজ আপনি যদি প্রতিদিন 1% করে নিজেকে বেটার করেন, তাহলে আগামী এক বছরে আপনি সেই মানুষ হয়ে উঠবেন যাকে দেখে অন্যরা বলবে, এই লোকটা সত্যিই বুদ্ধিমান।